আমি যেহেতু বরিশালের মানুষ, তো বরিশালে আসলে আমাদের ওখানে লঞ্চে খুব বেশি যাতায়াত হয়, হ্যাঁ, যে কারণে লঞ্চ বা শিপ এই টাইপের যে জার্নিগুলো, এই জার্নিগুলো আমার ভীষণ প্রিয়। তো আমি কিছুদিন আগে তো ডিজনিল্যান্ড গিয়েছিলাম, সেখানে এরকম একটা লঞ্চ জার্নি রয়েছে, সেই জার্নিটাই এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই তো এটা আসলে ঘুরে ঘুরে এখন স্টেশনের দিকে আসছে।
আমরা এখন আসছি রিভার বোট ল্যান্ডিং এ।
Chers passagers, bonjour, le capitaine et l'ensemble de l'équipage vous souhaite la bienvenue à bord du Molly Brown.
লঞ্চে কি কেবিনে উঠছো?
Our journey will last around twenty minutes.
আশা, ফ্রান্সের লঞ্চের কেবিনে উঠছো?
Bonjour à tous. C'est votre capitaine qui vous parle depuis la cabine de pilotage.
হ্যাঁ,
Pour le confort et la sécurité de tous, merci de ne pas fumer. Et pour votre du Molly Brown. Oh oui, nous avons d'ailleurs l'immense honneur de compter parmi les passagers d'aujourd'hui, Madame
এই লঞ্চটা মূলত তিনতলা। ওই দিন অনেক বেশি রোদ ছিল, তাই উপরের তলা আমরা যাইনি, কারণ উপরের তলা পুরোটাই ছাদ, আর দোতলায় একটু ছাউনিও আছে, আবার খোলা জায়গাও আছে। তো সামনের দিকে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখছে। আর এই লঞ্চটা হচ্ছে ডিজনিল্যান্ডের ভিতরে যে রিভারটা আছে, সেই রিভারটা পুরো রাউন্ড করে ঘুরে তারপরে আবার স্টেশনে ফিরে আসে। আর মাঝে মাঝে অনেক সিনারি দেখায় বা রিভারের চারপাশের।
Eaux plus calmes.
আচ্ছা, তুমি আমার পিছন পিছন থেকে।
Molly, c'est le moment idéal pour parler à nos passagers de ce bateau qui porte votre nom. Démoli sur la droite. L'arrêt définitif. Nous sommes au une des plus impressionnantes démonstrations de force du bâtiment.
ওই যে ডাইনোসর, রেইনবো উঠছে আবার।
Vers la façade principale et de se préparer à débarquer. Vous pouvez emprunter les escaliers si vous faire votre propre opinion.
Video video video. আমাদের বোট রাইড শেষ, এখন নেমে যাইতেছি।
শব্দ
ভূতের বাড়ি এখন বরিশাল যাওয়া শেষ।
কি ভালো লাগছে?
হ্যাঁ।
কোনটা ভালো লাগছে সবচেয়ে?
ওই ট্রেন।
চিন্তা করো কি সাহসের সাহস, আমাদের ঘাড় মটকে গেছে আর ওর ভালো লাগছে।